রেডি বলো, ড্রিম কাম ট্রু। আগে ঢিল মারবে তো, ঢিল মারো। হ্যাঁ, ইয়ে দাঁড়াও তো, আমরা তিনজন একটা সেলফি তুলি।
Hey guys, good morning. Second day vlog. আজকে আমরা মন্দিরে যাবো, সেটার জন্য সকাল সকাল উঠে পড়েছি। এখন চারটা বাজে, আমার স্নান শেষ। এটা দেখো আমার নিউ রান্নাঘর। এখানে আমার মনার জন্য রান্না করতেও দিয়ে রান্না বসিয়ে দিয়েছি। এখানে মনার ভাত বসিয়েছি, জল বসাবো একটু পরে। তো আমার স্নানটা হতে হতে আমি রেডি হয়নি, ওকে, যেহেতু অনেক তাল আছে, তো তাড়াতাড়ি রেডি হয়ে আগে ব্রাশ করে নেবো। তো ব্রাশ করে সবাইকে উঠিয়ে রেডি করাতে করাতে আমিও রেডি হয়ে গেছি। প্রায় পাঁচটার মতো বেজে গেছে। এখানে পাঁচটা বাজতে বাজতেই দেখো সূর্য একদম এই সাইডে, যেহেতু পূর্ব দিকে সাইড ছিল হোটেলটা, তো সূর্য চলে এসছে। তো আমাকে কেমন লাগছে তোমরা কমেন্ট করে অবশ্যই জানাবে। আমি শাড়ি পরে নিয়েছি, যেহেতু কামাখ্যা মন্দিরে আমরা যাচ্ছি। তো আশা করি আমার তো নিজেকে খুব ভালোই লাগছে, তোমাদেরও ভালো লাগবে মেবি। সবার কাছ থেকেই কমেন্ট পেয়েছি, সবাই আজকে শাড়ি পরবো বলেই ডিসিশন নিয়েছিলাম, তো সেটার জন্য আমরা সবাই শাড়ি পরে নিয়েছি। আমিও রেডি হয়ে গেছি। এখন যেহেতু মন্দিরে যাচ্ছি তাই লাল পাড় সাদা শাড়ি পরলাম। তো এখন চলে যাব, ওরা কত কতদূর রেডি হলো সেটা দেখার জন্য। চলো, আমি যেহেতু রেডি, এখন চলে গিয়ে ওদের তাল দিই। আমার শ্বশুরমশাই একদম টুপি পাঞ্জাবি পরে রেডি হয়ে গিয়েছেন, ওনাকে বলিও।
সানগ্লাসটা নাও নাই, সানগ্লাসটা নিও কিন্তু।
আর এদিকে শাশুড়ি মা আর ওর বাবাও রেডি। তো এখন আমার সবথেকে বড় আর ইম্পর্টেন্ট কাজটা হলো মনাকে রেডি করা।
টুরি, ওঠো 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 ওঠো। এই দেখো বাবাও রেডি, আমিও রেডি, ওঠো। মামামও ওঠা শেষ, ওকে খাইয়ে দিয়েছি, এখন আমরা বেরিয়ে পড়বো, তাই না মামাম? দেখি মুখটা দেখি, বলে ইয়ে ঘুম পেয়েছে? ওকে, এখনো ঘুমই কমপ্লিট হয়নি ওর। খাওয়ানো শেষে ফাইনালি এখন আশা করি বের হওয়া যাবে। তবু আমি আর বাবাই এখন বেরোচ্ছি, এখনো সব। চলো সকাল ছয়টার গুয়াহাটি দেখাই। এইটা হচ্ছে আমাদের হোটেল রুমটা।
দেখো আমরা পাহাড়ের মাঝে হোটেলের মধ্যেই আছি। কি সুন্দর পাহাড়ের পাশে হোটেল। তো সবাই রেডি হয়ে নিচে চলে এসেছি, কিছু কিছু এখনো নামা বাকি আছে।
উবের বুক করা হয়েছিল, তো চলে আসছে গাড়ি, দেখাই দাও। মেবি এই গাড়িটা।
এখন খুশি।
সামনে যাইব মনে হয়।
নামাই দিলে তাহলে হাইটা যেতে লাগে, ঠিক আছে? এটা তো নিচে।
আচ্ছা আচ্ছা।
যাইতেই লাগবো।
ড্রাইভারের একটু একটু গাইডেন্স আমরা নিচ্ছিলাম, যেহেতু ওরা সবাই নতুন আর আমি যবে এসেছিলাম, আমি অনেকদিন আগে এসেছিলাম, তো আমি অনেক কিছুই ভুলে গেছি এখানকার, তো সেই জন্য একটু ড্রাইভারের হেল্প নিয়ে নিচ্ছিলাম।
ধরো এক কিলোমিটার দেড় কিলোমিটার যাইতে লাগবো না, একশো মিটার হাইটা যাইতে লাগবো, নইলে যাবেন তারপর আপনার একশো দেড়শো মিটার তো লাইনে দাঁড়াইতে লাগবে।
আশা করি আমরা পুজো দিতে পারবো ঠিকঠাক টাইমে। এখন ছটার মতো বাজে। আরেকটা জিনিস যেটা খুবই ভালো লাগে সেটা হলো এখানকার রাস্তাঘাট সব কিছুই আর্টে ভরপুর। The city of culture বলা হয় গুয়াহাটিকে, সিটি অফ কালচার। যাই হোক, কিছু একটা দেখেছিলাম দেওয়ালে, আমি ভুলও হতে পারি। তো চলো মন্দিরের সামনে আমরা চলে এসেছি, নেমে পড়ি। এই মোড়ে আমাদেরকে নেমে যেতে হবে, এখান থেকে হেঁটে হেঁটে আমরা মন্দিরের উদ্দেশ্যে যাব। এই মোড়টা থেকে আমরা এই সাইডে যাব, এই সাইডে দেখতেই পাচ্ছ সব পূজার সামগ্রীর দোকান। তো চলো যাওয়া যাক।
আচ্ছা, ভিতরে ভিতরে জুতা স্যান্ডেল রাখার জায়গা নেই?
তো মন্দিরের প্রায় কাছাকাছি আমরা চলেই এসেছি। এখানে সব দোকানের সিস্টেম এটা যে জুতো রাখ রাখবে, কিন্তু জুতো রাখতে কোনো টাকা নেবে না, কিন্তু সেখান থেকে তোমাদের প্রসাদ নিতে হবে, এটাই হচ্ছে কাহিনী। তো এই যে মন্দিরের মানে মেন যে যেখান দিয়ে আমরা মন্দিরে উঠবো সেই মন্দিরের সিঁড়ির সামনে আমরা চলে এসেছি। তো এখানে আমরা সবাই প্রায় আলাদা আলাদা হয়ে গিয়েছি। বাবার জন্য ওয়েট কর, বাবা আসতে একটু লেট করছিল জন্য মনার বাবা ওনার জন্য ওয়েট করছিলেন। তো এখন আমি ওনার জন্য ওয়েট করছি, কারণ চাচ্ছিলাম যে সবাই একসাথে যেতে পারলে ভালো হয়। এই যে বাবাও চলে এসছে দেখো টুপি পরে। আর এখানে সবার একটা সুন্দর জিনিস লাগছে কি সবাই মেখলা পরে আছে। দেখো দরজার একদম সামনে চলে এসেছি, দেখো দরজার সামনে চলে এসেছি, সত্যি খুব সুন্দর লাগছে যে মন্দির একদম কাছে।
বাহ বাহ, ড্রিম কাম ট্রু মাই। দেখি মনার বাবারা কোথায়। হ্যাঁ, এগুলো কি? এগুলো কি রে বাবা? চলো আমরা মাম্মাকে খুঁজি। দেখো তো আরো পায়রা আছে ওদিকে, দেখবে? পায়রা দেখবে? পায়রা, চলো পায়রা দেখি। চলো পায়রা কোথায়? পায়রা কোথায়? ও কি সুন্দর মন্দিরটা দেখেছো? চলো
তো এখানে মনার বাবা পুজোর ডালা নিতে গেছে, আর মনাকে এখানে ঠাকুমা দাদুর সাথে দাঁড়া করিয়ে দিয়ে আমি এখানে লাইনে দাঁড়িয়ে আছি ভিআইপি পাসের জন্য। সেটাও বারোটার সময় খুলবে, এখন মাত্র ছটার মতো বাজে, দেখতে পাচ্ছ। তো লাইনেই দাঁড়িয়ে আছি আমি, লাইনে প্রচণ্ড ভিড়, সামনে অনেক লাইন আছে এখনও পর্যন্ত। সেখান থেকে আমাকে আগে টিকিট কালেক্ট করতে হবে। টিকিট নিয়ে আমরা সবাই লাইনে দাঁড়িয়ে পড়েছি। দেখো লাইন এখনও অনেকটা দূর বাকি। তো লাইনে দাঁড়ানোর পরে বোঝা যাচ্ছে ভীষণ গরম এখানে, আমরা অনেক কষ্টে দাঁড়িয়েছিলাম। আমাদের তো তাও কোনো ব্যাপার না। দেখো এখানে সবাই মানত করে যে মাথার যে পট্টিটা আছে এটা ওটা এখানে বেঁধে মানত করে। মাথার পট্টি তো না, এটা অ্যাকচুয়ালি অন্য কিছু, সবাই মাথায় বাঁধে। তো এখানে মায়ের মূর্তিও আছে, সেটাও তোমরা দেখে নাও। খুব আনন্দ লেগেছিল আমরা যে গেছিলাম ওখানে। তো পাশে দেখো দুটো বড় বড় ষাঁড়ও আছে।
দেখো মামাম, এগুলো কি? কি এগুলো বলো কি?
মন্দিরের মূল দরজার একদম কাছাকাছি চলে এসেছি আমরা। তো এখন আমরা পুজো দিতে ঢুকবো, দেখি মামামের কি অবস্থা। যেহেতু প্রচণ্ড গরম, প্রচণ্ড এই গরমে আমরা সবাই প্রায় অসুস্থ হয়ে গেছি। সেই বাচ্চাটার কথা ভাবো, বাচ্চাটা সকাল থেকে এখানে। যাই হোক, এই ওয়েদারে এই টাইমে কেউ বাচ্চা নিয়ে আসবে না, প্রচণ্ড প্রবলেম হয়।
পূজা দেওয়া হয়ে গেছে? হ্যাঁ মামা, চলো দেখাবো আগে, তারপরে বলছি। হ্যাঁ কয়েন শোনা মা, ফোয়ারা দেবো, ফোয়ারা। ওকে ওকে বলো, ওকে চলো, ওকে। বাবা তুমি কয়েনটা ঢিল মারো জলে, জলে আগেই ঢিল মারো, ঢিল মারো। হ্যাঁ ইয়ে ঠিক আছে, বলো ঠাকুর সবাইকে। হ্যাঁ হ্যাঁ, ফোয়ারা কোথায়? ফোয়ারা ফোয়ারা কোথায়? ফোয়ারা, ও যে ফোয়ারা। তুমি স্নান করবে? স্নান করবে এখানে? স্নান করবে?
দাঁড়াও তো আমরা তিনজন একটা সেলফি তুলি।
হ্যাঁ, আগে এনেরটা হবে তোমার, তারপরে তোমারটা হবে, তারপরে বুনুরটা হবে, তারপরে আমারটা। হ্যাঁ।
কামাখ্যা মন্দির, টাটা টাটা বলো, টাটা।
তুমি তো ছবিতে তাকাওই নি।
হ্যাঁ, ও এইভাবে ছিল। সবাই বলবে এই মেয়েটা কে? টাটা বলো, টাটা। Let's go. তোমার জুতো কোথায় জানো?
মায়ের কাছে মন ভরে সবার জন্য প্রার্থনা করে তো এখন আমরা চলে যাব, আমাদের যাবার সময় চলে এসছে। সবাই যেহেতু যাওয়ার জন্য রেডি, সবাই আলাদা আলাদা জায়গায় ছিলাম আমরা, যেখানে সবাই মন্দিরটাতে সম্পূর্ণ ঘুরছিলাম। তো দেখো এখন এই জায়গা দিয়ে আমরা এন্ট্রি করেছিলাম, এখন এদিক দিয়ে এক্সিট করতে হবে। তো আমরা এখানে দাঁড়িয়েছিলাম জুতার জন্য।
কিচ্ছু হবে না, হাঁটবি? গরম না রাস্তাটা, কি করে হাঁটাই? নামবে মা, নামবে? হাঁটবে না? গাড়ি চলছে, কোথায় কোন দিকে দৌড় মারবে? এই এই গরমটাতে হাঁটবে? হাঁটবে? আমরা এখন চলে যাব। মনার এটা তিন নম্বর জামা, তিন নম্বর জামা চেঞ্জ করা হলো, ঠিক আছে? বলে আমরা আবার আসবো। টাটা। কে বকু দিবে? কে? তুমি বকু দিবে? দাও জুতোগুলো।
যেহেতু এই হোটেলটা আমাদের অত পছন্দের ছিল না, তো আমরা এই হোটেলটা চেঞ্জ করে আজকে চলে যাচ্ছি গুয়াহাটির মেন মেইন জায়গায় পল্টন বাজারে আমরা হোটেল নিয়ে থাকবো। তো দেখা যাক কতদূর হোটেলে আমরা পৌঁছাতে পারি। তো এই ব্লগটা এখানেই শেষ করলাম, টাটা। নেক্সট ব্লগে আবার দেখা হচ্ছে, বাই বাই।